সিবগাতুল্লাহ ভাইকে দেখলে আমার একটা কথা বারবার মনে পড়ে আর কি, যখন আন্দোলন খুব সিরিয়াস মাত্রায় তুঙ্গে আর কি, নয় দফার আন্দোলন, এবং আবার আন্দোলনটা দুর্বল হয়ে গেল, তখন ভাই আমাদের বাসায় এসে কাগজে এঁকে এঁকে দেখাচ্ছিলেন, ফরহাদ দেখো এটা হচ্ছে গণভবন, আর এই এই মোড়, এই পাঁচ ছয়টা মোড় আমরা এভাবে করে মানে বিজয় করতে পারি। তো এটা হচ্ছে কাগজটা আমি এখনো সংরক্ষণে রেখেছি আমার কাছে, আমি খুব সযত্নে রেখেছি কাগজটা, যেখানে ভাই গণভবন আঁকলেন এবং তার পাশে দূরে দূরে কয়টা মোড়, কয়টা রাস্তা, কিভাবে কিভাবে এটাতে সাধারণ জনগণ নিয়ে ঢোকা যেতে পারে, এরকম প্ল্যান করছিলেন। এটা মোটামুটি তখন গণগ্রেপ্তার চলছে। আমি ভাইকে বলতাম যে ভাই সম্ভবত এই যাত্রায় এটা হচ্ছে না, আর একটু অপেক্ষা করা লাগতে পারে। আর ভাই বলতো আমি শতভাগ নিশ্চিত এবার পারবো ইনশাল্লাহ। আমি বলতাম ভাই আমি তো ফিফটি পার্সেন্ট। পরে ভাই আমাকে আবার কবিতা শোনাইতেন, কবি নজরুলের কবিতা শুনে বলতেন এখন কত পার্সেন্ট? তখন আমি বলতাম ভাই এখন আমার ফিফটি ফাইভ পার্সেন্ট। তো এই হচ্ছে অবস্থা আর কি। তো এই আন্দোলনে সিরিয়াসলি, এই আন্দোলনে খুবই সবচাইতে কঠিন অবস্থা, যখন সিরিয়াস গ্রেফতার চলছে, একদম আমরা সম্ভবত হেরে যাচ্ছি এই মুহূর্তে, তখনও সিবগা ভাইয়ের ডেডিকেশন এবং সিবগা ভাইয়ের দেখে আমি খুব অবাক হইতাম যে মানুষ কিসের মধ্যে কি মানে স্বপ্ন দেখে, সব দিকে গ্রেফতার আর গ্রেফতার, ক্রস ফায়ার। স্বপ্নবাজ কিছু ভাইদের স্বপ্ন আমরা সাধারণ জনগণ এবং সবার সমর্থন আমরা পেয়েছি। সুপ্রিয় উপস্থিতি, আমরা এবার কথা শুনবো আজকের আয়োজনের সমাপনী বক্তব্য বিশ্ববিদ্যালয়ের মোহতারাম সভাপতি, আজকের আয়োজনের সভাপতি ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্য আবু সাদিক মোহাম্মদ কাইয়ুম।